আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের কাছে। তো এখানে হলো একটা পার্সেল আনছি, পার্সেলটা শেয়ার করি আপনাদের কাছে। আর কিছু কথাও আছে, অনেকেই আমার দাঁত নিয়ে অনেক কথা বলছেন, আমি এই জন্য ভিডিও দিই না দুই তিন দিন, আজকে মনে হয় চার পাঁচ দিন হয়ে যাবে। তো পার্সেলের আগে আমি কিছু গস কাপড় কিনছি, কাপড়গুলো খুব ভালো লাগছে, প্লাস হলো দামও অনেক বেশি কাপড়গুলোর। গস কাপড় হয় কি, আমরা নিলে মনে করি যে হ্যাঁ গস কাপড় নিছি, কিন্তু এগুলোর দাম দিয়ে মানে থ্রি পিস, এটা আমার মনে হয় যে থ্রি পিস কেনা কেনা এর চেয়ে ভালো, যে থ্রি পিসে কম খরচ হয়। এগুলোর আবার আলাদা করে লেস কেনো, পরে বানাও, আবার এগুলোতে এক্সট্রা দাম। এগুলো আড়াইশো টাকা করে গজ নিছে আমার কাছ থেকে। এই হলো একটা কাপড়, এটার মধ্যে আমার জন্য আছে, মানাতের জন্য আছে, কোনটার মধ্যে জানি মরিয়মের জন্য আনছি। ও এটার মধ্যে, এটার মধ্যে মানাতের নাই, মরিয়মের আছে। শুধু একটা জামা হবে মরিয়মের, আমারও জামা হবে। জামা বলতে আমাদের আমরা কাপ্তান বানাবো মান্নাতের জন্য, তো তিন মাইজি তিনটা কাপ্তান বানাবো, তো তার জন্য হলে কাপড়টা আনছি। এটা কেমন লাগতেছে অবশ্যই বলবেন। আর আমার শরীর খুবই খারাপ আজকে, আমার অবস্থা এত খারাপ ছিল, মানে এটা হয়েছে অনেক দিন যাবৎ। যেমন মাঝে আমি একটানা রোজা রাখছি, রোজা রাখার পর হয়েছে কি যে দুই দিন যাবৎ আবার রোজা রাখি না, মানে পেটের মধ্যে কেমন একটু ব্যথা করে, তো ওষুধ খাই, এই জন্য আর রোজা রাখি না। আজকে হয়েছে কি একবার খালি পেটে ছিলাম, তো শুধু থাইরিন খেয়ে বের হয়েছি, তখনই কেমন জানি ব্যথা করতেছে। আর আমার এটা হলো হাঁটলে আরো বেশি ব্যথা করে, লড়াচড়া করলে যত লড়াচড়া করে তত ব্যথা করে। এটা হলো তলপেটে আমার এই ব্যথাটা ওঠে, ওইটা পুরো পেট মাজা মাজা পুরো ছড়াই লাগা। তো তাতে হয়েছে কি যে আমি মোটরসাইকেলের মধ্যে মনে হচ্ছে যে পড়ে যাবো পড়ে যাবো, ঘামতেছিলাম প্রচুর পরিমাণে, টিকতে পারতেছিলাম না ব্যথা যন্ত্রণায়। তো আইসা আজকে সারাদিন মানে ডাক্তারের কাছে ছিলাম, বাজার করলাম। বাজারে নিয়ে যাওয়ার কোনো ইচ্ছা ছিল না, মানে ওখানে কাজিরহাট গেছি তাই বাজার করে নিয়ে আসছি। তো আজকে আবার আমার দাঁতের ট্রিটমেন্টও করা হলো, আমার দাঁত ছোটো ছোটো করে ফেলছি, সব দাঁত, মানে সব দাঁত বলতে যে কটার মধ্যে ক্যাপ লাগানো হবে ওই কটা ছোটো করছি। দাঁত এমন তো ফাঁক ফাঁক, দেখতে বাজে লাগে, অনেক অনেক বাজে কথা বলে না এটা নিয়ে। তো আমার সামনের দাঁত সবই ফাঁক ফাঁক, তো এটা ঠিক করতে গিয়ে মানে ঠিক করার জন্য আজকে এক মাস ধরে দৌড়াদৌড়ি করতেছি। দাঁতের চিকিৎসা অনেক সময় লাগে, অনেক লং টাইম সময় লাগে দাঁতের চিকিৎসা করতে। তো ঠিক আছে, দাঁত নিয়ে যেদিনকে একদম পুরোপুরি ঠিক করতে পারবো ওদিনকে আপনাদের সাথে কথা বলবো। তো এই হলো আরেকটা, এটাও আমি কাপ্তানি বানাবো বা শর্ট একটা জামা বানাবো মানাতের জন্য। এটার মধ্যে সেলোয়ার কাপড়, জামার কাপড় আর হলো বানাতের জন্য আছে, বাট আমি সেলোয়ার না বানিয়ে ওড়না ইউজ করতে পারি, বা দুইটাই সেলোয়ার ওড়না বানা জামা বানায় ফেলবো, অন্য আরেক জায়গা থেকে কিনে নেবো। তো এরকম হলে এটা সুন্দর লাগবে। এই কাপড়টা অনেক ভালো লাগছে, এটাও নিয়ে আসছি, সেম দাম একই। আর এবার এ আরেকটা আছে, এটাও খুব সুন্দর, বাট এটা মেক্সি বানাইলে বা গোল জামা বানাইলে বেশি সুন্দর লাগবে এটা। তো এটাতে আমি চাইছিলাম যে হ্যাঁ জিমে যাইছে, জিমে যাওয়া বন্ধ আমার এই দাঁতের জন্য, সত্যি কথা। না হলে আমি এই কদিন অন্তত না হলে তো চার পাঁচ কেজি শুকাইতে পারতাম, বুঝছেন। এই দেড় মাসের উপরে হয়েছে বন্ধ। তো এর আগে ভর্তি হয়ে যাইতে পারি নাই, মিমের ডেলিভারি হলো, এটা হলো ওটা হলো, ছয় মাসের কোর্স নিয়েছিলাম, ছয় মাস এমনি গেল গা। তারপর আবার তিন মাসের কোর্স নিলাম, তিন মাসের মধ্যে মনে হয় পনেরো ষোলো দিন গেছি, মাঝে মানে বেড়াইতে গেলাম, বোনেরা আসলো, তারপর আবার এই যে দাঁতের চিকিৎসা করতেছি, মাস এমনি চলে যেতেছে গা, জিমে যাওয়া হইতেছে না। এখন আবার শীত চলে আসলো। তো এই হলো আরেকটা, কেমন হয়েছে বলবেন অবশ্যই। আর এবার পার্সেলটা খুলি আপনাদের সামনে। পার্সেলটার মধ্যে এটা নিউ একটা পেজ, এই পেজের থেকে আমি আনছি। আমার কাছে যদি ভালো লাগে তাহলে আমি পেজটা তাদেরকে বলছি, যদি আমার কাছে ড্রেস যেরকম দেখছি ওরকম যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমি আপনাদের পেজের বিষয়ে কথা বলবো। কাপড় তো সেমই দেখা যায়, বাট ভিডিও তার বেশি সুন্দর লাগে, এটা স্বাভাবিক। কিন্তু তারা বলছে একদম পুরো সেম পাইবেন আপু, কোনো ই আলাদা না। এটা হলো সালোয়ার, মাশাআল্লাহ সালোয়ার অনেক বড়, অনেক নিচে কাজ আছে সালোয়ারের। এই যে দেখেন, আমি কাছ থেকে দেখো আম্মা একটু, আমি যেহেতু তাদের চ্যানেল এইটা আমি আমার পেজে দিব, ইউটিউবে না, তো বলে দিব। তো এটা কাজগুলো কিন্তু খুব, এটা একটা লেস বসানো, খুব সুন্দর আছে, সিম্পল, খুব সুন্দর। আচ্ছা এটা রাখি, হ্যাঁ। এবার আমি অন্যটা যাই আর এটা যাই। তাদের পেজে অনেক সুন্দর সুন্দর ড্রেস, আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই আনবেন যাইয়া। আমি এটা তার সাথে অনেক মানে কন্ট্যাক্ট করে আনা হয়েছে, যে মাঝে একবার আমার ছোট বোন ড্রেস আনছে যে নতুন একটা পেজের থেকে, কিন্তু তাদের নতুন হলো প্রায় আশি হাজারের মতো ফলোয়ার আছে। তো আমার বোন ওইটা কিনে অনেক ঠকছে, তো এই জন্য হলো আমি তাকে বললে দিলাম, বলে দিছি যদি ভালো না হয় আমি রিটার্ন করে দেব, বলছে ওকে। এটা হলো ওড়না, ওড়নাটা কিন্তু মারাত্মক সুন্দর, ওনার চারোপাশে লেস প্লাস মাঝে বর্ডার করা, এখানেও লেস করা আছে। ওনাটা অনেক সফটও আছে, অনেক সুন্দর আছে। থ্রি পিসটা আমার কাছ থেকে আঠারোশো টাকা নিছে, আঠারোশো পঞ্চাশ টাকা নিছে, ডেলিভারি চার্জ সহকারে আঠারোশো পঞ্চাশ টাকা পড়ছে। তো এই হলো ওড়নাটা। এবার জামাটার কাছে যাই। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই বলবেন। আর আপনারা যদি জানতে চান তাহলে আমি কাগজ ছিঁড়ে ফালা দিব না, আমি দেখাই দিব। আমার নাম্বারটা হাইড করে আমি দেখাই দেবো যে কোন পেজে থেকে আনছি। এই হলো জামাটা। আমার মূলত আকর্ষণ করছে ওড়নাটায়। ওড়নাটা অনেক সুন্দর, মারাত্মক সুন্দর ওড়নাটা। এটা ফুল কাজ হাতে, এটা ফুল কাজ করা। এই যে, এই দেখেন, এটা মোটা একটা লেস। আমার মনে হয় যে এই এখানে যে কাপড়গুলো কিনছি আমি, এখানে মোট আমার মানে তিন হাজার টাকার কাপড় আছে এখানে, বুঝছেন, তিন হাজার টাকার বেশি। তো এটার পেছনে আরো লেস লাগবে, সালোয়ারও লাগবে, তো ডিজাইনের আবার মজুরি দিয়ে বানাবো। তো ওই ক্ষেত্রে আমার মনে হয় যে আমি একটা ড্রেস বানানো রেডিমেড কিনে আনি, প্রয়োজন হলে সাইড সুইট সেলাই করে নেব, যেহেতু মিশিং আছে ঘরে আমার, তো তাতে আর বেশি সুন্দর হয় এটা। তো আমার এই ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। আমাদের, আমাদের বলতে আমার, আমি বলছি অনেকদিন যাবৎ বলতেছি যে একটু নানুর কাছে যাব, নানুর দেখতে যাব। আমার বড় ভাই অলরেডি চলে গেছে, সে হয়তো আইসা পড়বে দু একদিনের মধ্যে। তো আমিও যাব। আমি গেলে ওরকম আমি মরিয়মকে নিব না, মরিয়ম আর মরিয়মের খালার কাছে রেখা যাব। আর মিম বেড়াই আসলো এই জন্য যে মিম বললো যে তাহলে আমি আগে বেড়াই আসি, পরে আপনি যান। তো মিমের রেখা যাব, মিমের কাছে রেখা যাবো মরিয়মকে।
ও দেখো, এই যে আমি যে লেসটা কিনছি ওইটা হচ্ছে গিয়ে গলার কাজে দেওয়া।
হ্যাঁ, এই যে এই লেসটা পঞ্চাশ টাকা গজ নেয় এখানে বর্তমানে এই লেসটা।
আমি সাদাটা কিনছি।
আর এমনি পাইকারি রেট আমি লেসটা দেখছি কত, তিন টাকা না চার টাকা জানি, কিন্তু এখানে বিক্রি করে পঞ্চাশ টাকা। তো তারা কেন বিক্রি করে পঞ্চাশ টাকা আল্লাহই জানে। তো ঠিক আছে, অবশ্যই বলবেন এই ড্রেসটা কেমন লাগতেছে। আমার পরনে কেমন লাগবে ওটা পরে, কিন্তু এখানে কেমন লাগতেছে অবশ্যই বলবেন। এই ওড়নাটা এবার ধরে এভাবে, এই ঠিক আছে না মা? ওকে, একটা ছবি নাও। ওকে, সব ভালো থাকবেন।
আমলকি কত?
একশো পঞ্চাশ।
এক পা পঞ্চাশ টাকা। কয় টাকা কেজি? কমে রাখো, নাহলে বাড়া রাখো। কি হইলে পঞ্চাশ টাকা কম রাখো, নাহলে পঞ্চাশ টাকা বেশি রাখো। ভিজে রাখছো কে?
সুন্দর দেখা টলটলা হয়ে যাবো।
ভালো লাগলে নাও,
আচ্ছা আমি বাইকে নেবো।
বাইসে নিলে তাহলে বিশ টাকা কম। কি
রাস্তা কোন জায়গায়?
গাছের তো আনা যাবে না, আমরা বাইরে আনলাম। কই মাছ এটা কি চাষের মাছ তো মনে হয়, খাইবা আরে তুমি খাইতে পারলে আমি খাইতে পারবো, কোনো সমস্যা নাই। চলো কাটতে দিয়ে দিতে, কাইটা নেই। কি তেলাপিয়া? না তেলাপিয়া নিলাম না একদিন,
শেষ না, একদিনই খাওয়া শেষ হয়ে গেছে।
তো এ ছোটো ছোটো তেলাপিয়া মাছ পরে নিমনে। ওই একটা পুকুর আছে আমাকে ছাড়ছিলাম, ওই পুকুর থেকে আনবো না। বাজার তো শেষ পর্যায়ে।
অনেকদিন পরে না না, তুমি একটু কাজ করে দাও আপুর সাথে। হ্যাঁ দাও একটু কাজ করে, আ একটু আপুর কাজ করে দাও। আসো, কাজ করবা না? কাজ করবা না? না না, দম মেরে আলসাইব। আমি আমার মায়ের দিছিল শাক বাছতে, আমার এত পেটের মধ্যে ব্যথা করতেছে, মানে আমি শুয়ে রয়েছি, গ্যাস্ট্রিকের ওষুধ খেলাম, ফিরে আবার এমনি ব্যথার ওষুধ আনা দিল। তো এখন উঠলাম কষ্ট করে যে দেখি, মানে শাক পাতা তো মাইয়া বাইসা দিতেছে, দেখি ছোটো মাছ আছে এটা রান্না করে দিতে পারেনি, যে একটু দুপুর ভাত জানি খাইতে পারে পোলা পানে। তারপর দরকার আবার শুয়ে থাকবো, কারণ অনেক ব্যথা করতেছে। আমি মানে মোটর সাইকেল থেকে মনে হচ্ছে যে পড়ে যাবো এমন অবস্থা। আবার আরেকটা বাচ্চা হুম
আজকে ওই যে উঁচা আছে না, ওই যে ঢাল, ওখানে একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে।
আবার আজকে আসার সময় দেখলাম অ্যাক্সিডেন্ট করছে লরি গাড়ির সাথে ওর ভ্যান। আবার এক বাচ্চা তোমার বাবার হুন্ডার তলায় এসে পড়া যাচ্ছিল, একটুর লেগে বাইচে গেছে। তো বাবা না থামাইলে তো একটা পুরো পা বলটা পড়ে যেত গা, মানে দৌড়াদৌড়ি করতেছিল রাস্তার মধ্যে একটা আর একটা লগে,
ওই যে তানহার মতো হয়ে যেত।
মানে এক পোলা আরেক পোলার সাথে দৌড়াদৌড়ি করতেছে। কি যে একটা ফাঁড় থেকে বাইচাইছি। আর আমি তখন ব্যথা, আবার মনে হচ্ছে মোটর সাইকেল তুমি পড়ে যাবো, এই অবস্থা হয়ে গেছে আমার। মান্নাত তোমার খেলা হয়েছে? খেলা হয় নাই? আচ্ছা ঠিক আছে, তুমি খেলো।
না, তুই শাক বাস।
বাসো শাক বাসো না করে করবো না,
নিজের শাক এমন করতেছো কে?
শাক নরম করি, ভাতের সাথে মিশবো ভালো, তোমাদের কাছে মজা লাগবো। শাকের মধ্যে কোনো পানি থাকলে তাড়াতাড়ি শুষা যায়, আর শাকটা অনেক নরম হয়। আর আস্তে আস্তে শাক সিদ্ধ করছি তো এই জন্য হলো বাগার দিয়ে ঘটিটা আমি করে দিতেছি, নরম করে দিতেছি। আমার শাক হয়ে গেছে, তরকারি হয়ে গেছে।
তাড়াতাড়ি করো।
এই দেখেন আজকের একদম পুরো তাজা মাছের তরকারি। ধনিয়া পাতা ভর্তা করবো। তাড়াহুড়া করতেছি, জামাই আমার নামাজ পড়তে গেছে। আজকে আসরের টাইমে আমরা দুপুরে ভাত খাবো, আসর নামাজের পরে। কারণ আমার শরীর এতই খারাপ হয়েছিল, তাড়াহুড়া করতেছি, তাও কাটতেছে না।
আজকে হচ্ছে আপনার আপু হচ্ছে শরীরটা অনেক খারাপ, কারণ হচ্ছে দাঁতে হচ্ছে ক্যাপ লাগাইবো তো, যার কারণে আজকে একটু বেশি কাজ করছে, রক্ত রক্ত বেড়ে গেছিলো, দাঁত অনেক ব্যথা। আর হচ্ছে রান্না করতে করতে লেট হয়ে গেছে। এটা হচ্ছে পেঁয়াজ ভর্তা করছে, ধনিয়া পাতা, কাঁচা ধনিয়া পাতা, কাঁচা মরিচ, না কাঁচা কাঁচা পেঁয়াজ আছে, শুকনা মরিচ ভাজছে, তারপর ভর্তা করছে। এটা অনেক খুব মজা লাগে। লাল শাক আর হচ্ছে কাসকি মাছ, এই মাছটা রান্না খুব মজা লাগে। যাক, এটা হচ্ছে সবচেয়ে লোভনীয় আমার কাছে মনে হইতেছে, তো এটা দিয়ে আগে শুরু করি। এটা কিন্তু অনেক ঝাল, যারা ঝাল খাইতে পছন্দ করেন তারা হচ্ছে সবচেয়ে বেশি মজা পাবেন এটা। বিসমিল্লাহ। আর খাবার স্বাদ তো আসলে করে নিজে খাই আরেকজনের বোঝানো যায় না, এটা নিজে খাইলে আসলে বুঝতে পারবেন। যারা ঝাল ধনিয়া পাতা ওগুলো পছন্দ করেন তাদের জন্য বেস্ট হবে।
কালকে মেহমান ছিল, কালকে রান্না বাড়া করছি, আগের দিনও ছিল, কিন্তু আমি যে মেহমান ছিল তাদেরকে দেখানো মানে আমার পক্ষে সম্ভব হয় নাই। তো কি করলাম সারাদিন তাও দেখাই নাই। তো আজকে দুপুরবেলা হলো আমি রান্না করতেছি। এখানে বটবটি সিদ্ধ করছি অনেক দিন পর, অনেক দিন বলতে অনেক, প্রায় দেড় দুই বছর হইব। একদিনকে বটবটি ভর্তা করছিলাম, তো জ্বর ছিল, খায়া মজা পাইনি, ভালোও লাগে নাই। তো আজকে অনেকগুলো বটবটি আছে, ভাবলাম যে সিদ্ধ করে ভর্তা করে দিই। আর এখানে হলো মুরগি কষাই নিব। আজকে মুরগির মধ্যে কোনো আলু টালু কিছুই দিব না, এমনি রান্না করব। মানে এত রোজ রোজ সবার চিন্তা করে করে রান্না করতে আর ভালো লাগে না, মাঝে মাঝে মন চায় যে নিজে চিন্তা করে রান্না করি। তো যাই হোক, আমি এই জন্য হলো মুরগি রান্না করতেছি, আলু সব কিছু বাদে। একটা মুরগি পুরো আস্ত এখানে, এটা কষাই নেই, শুধু মুরগি তো এই জন্য মশলা কম দেওয়া হয়েছে, যে মুরগির মশলা যতটুকু প্রয়োজন ততটুকুই। আর আস্ত গোলমরিচ, দারচিনি, এলাচি এগুলো দিয়ে দিচ্ছি, লং, লবণ এখনও দেইনি, লবণ দিব, লবণের কথা ভুলে যাই। হলো লবণ, ওকে, এটা আমি আস্তে আস্তে কষায় রান্না করব। আমার মার স্বাদে রান্না করবো, আমার মা যেভাবে রান্না করে ওই স্বাদে রান্না করবো এটা আজকে। আর মাছ ভাজছি, মান্নাতকে ভাত খাওয়াই গা। আমি একটু টমেটো ভর্তা করবো, অল্প একটু টমেটো নিচ্ছি। টমেটোটা কই, এই যে দুই তিন টুকরো টমেটো আছে, এটা মানে সিদ্ধ করছি, বিচি সব ফালা দিছি, কারণ বিচি কেন টক লাগে তার জন্য ফালা দিছি।